এটা হলো আরসিবি, ফেজগুলো ঢুকবে এইবারের এই জায়গাটা একই জায়গায় থাকবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সময় ইলেকট্রিক কাজের আপডেটগুলো নিয়ে আসি মালয়েশিয়া থেকে। মালয়েশিয়া আমরা কিভাবে হাউস ওয়ারিং করি, আপনি নতুন অবস্থায় কিভাবে শিখতে পারবেন। এসি দেখায়, এটা হলো দেড় টন এসি, এটার জন্য আমরা ফোর এম এম ওয়্যার ব্যবহার করছি। নিচে হলো সকেট, একসাথে দুইটা সকেট থাকলে একই সেট দিয়ে করতে পারবেন না, দুইটা দুই সেট ব্যবহার করতে হইব। এই সকেটের জন্য টু পয়েন্ট ফাইভ তার ইউজ করা হয়েছে। এবং ভিতরে যদি আমি দেখাই, এইখানে একটা এসি আছে, এটা একটা মাস্টার বেডরুম। এখানে আরেকটি এসি আছে, এটাও একটা মাস্টার বেডরুম। দেখেন টয়লেটের ভিতরে ওয়াটার হিটার আছে, এই ওয়াটার হিটারের জন্য সুইচ আছে এই জায়গায়। আপনাদেরকে আমি ডিবি সম্বন্ধে ভালোভাবে দেখাবো এবং কোনটা কোন কাজে প্রযোজ্য সেটাও আপনাদেরকে প্র্যাকটিক্যালভাবে শিখাবো। এটা হলো একটা ইউনিটের ডিবি, যত তার আপনি টানবেন ইউনিটের জন্য সব কিন্তু এই ডিবির ভিতরে আসবে। ডিবির ভিতরে কিন্তু আপনার এমসিবি বার হলো তিনটা, এই যে একটা, দুইটা, তিনটা, তিনটা লাইন কি জন্য, এবং এটার ভিতরে আছে ষোলো এম এম কেবেল, দশ এম এম কেবেল, ছয় এম এম কেবেল, এক একটা এক একটা কাজের জন্যই দেওয়া হয়েছে। এই যে মিটার থেকে যে লাইনটা নিয়ে এসেছি এটা হলো ষোলো এম এম। এই ষোলো এম এম কেবেল কি জন্য? এই ডিবির ভিতরে আপনি কি কি ইউজ করবেন? Water heater, A C, oven, socket, fridge. পরবর্তীতে কিন্তু আপনি চাইলেও অ্যাড করতে পারবেন না। এই জন্য আগেই চিন্তা ভাবনা করতে হবে আপনার কি কি প্রয়োজন। যদি আপনি এই সমস্ত জিনিসগুলো ইউজ করেন তাহলে আপনার এরকম প্রপারলি একটা ডিবি লাগবে এবং একটা মিস্ত্রির সাথে ভালোভাবে পরামর্শ করতে হবে। এইটা পল্লীবিদ্যুতের লোকেরা কিন্তু আপনার মিটার পর্যন্ত গাছ থেকে ষোলো এম এম কেবেল দেয়। কি কি ইউজ করবেন সেটা নির্ভর করে আপনার উপরে, আপনি কত এম এম কেবেল দিয়ে ডিবির মধ্যে লাইন নিয়ে আসবেন। এই যে আমি সামানের নামগুলো বললাম, এগুলো যদি আপনি ইউজ করেন দশ এম এম কেবেল দিয়া এই ডিবির মধ্যে লাইন নিয়ে আসবেন। এর অধিক কম থাকে তাহলে আপনি সিক্স এম এম নিয়ে আসবেন, তারও যদি কম থাকে তাহলে আপনি ফোর এম এম নিয়ে আসবেন। বাংলাদেশে আমরা যে ভুলটা করে থাকি, আমরা ইচ্ছা মতো two point five, one point five, four M M দিয়া মিটার থেকে এই আরসিবির জন্য লাইন নিয়ে আসি। তখনই কিন্তু আপনার যদি লোড না নেয়, ট্রিপ করে এমসিবি পুড়ে যায়, এটা ভুল করা যাবে না। আপনি মিটার থেকে আরসিবির জন্য সিক্স এম এম কেবল দিয়ে রাখবেন, আপনি অনেক কিছু ব্যবহার করতে পারবেন, ফ্রিজ, ওভেন, এসি, আপনার সমস্যা হবে না। এটা হলো আরসিবি, এই তিনটা হলো এইচটিবি, তিনটার কিন্তু তিন কাজ। এটা দেখেন সি তেষট্টি, এটা কিন্তু আবার তেষট্টি এ, এটা চল্লিশ এ, সি বত্রিশ।
এই যে এটা দেখতেছেন যেটা, যে ক্লিপটা, এটা কিন্তু বাসবা বলা হয়। এখন আমি এই জায়গায় লাইন প্রবেশ করাইছি, এটা আউটগোয়িং করব, এভাবে অন করলে এটা আউটগোয়িং হবে, প্রতিটার মধ্যে লাইন চলে যাবে। এটা আবার এককভাবে আপনি এক এক বারের জন্য, যেমন এইখানে একটা বার, এইখানে একটা বার, এইখানে একটা বার, এগুলো আপনি সেপারেট করতে পারবেন। এইবারের লাইনটা দেখেন, এই যে ten M M, ten M M, এই কেবলটা কোথায় গেছে? এই কেবলটা কিন্তু এইবারে ঢুকছে। এইবারে যে ঢুকছে, আপনি এটা যে সময় অন করবেন তখন কিন্তু এইবারে লাইন যাবে। যদি এটা অফ থাকে তাহলে এইবারে লাইন যাবে না। সিক্স এম এম, এটা কিন্তু এইবারের জন্য লাইন দেওয়া হয়েছে, প্রতিটা বারের জন্য সেপারেট করা হয়েছে। এটা যদি অন করি তাহলে এইবারে লাইন চলে যাবে। এইখানে লাইন যাওয়ার পর এক এক করে আপনি অন করবেন, এক একটা তারের মধ্যে লাইন চলে যাবে। যদি আপনি কোনো একটা সমস্যা হয় তাহলে এরকম ত্রিপ করলে আপনি এগুলো কিন্তু কাজ চলবে। এই জন্যই এই কাজগুলো এরকমভাবে সেপারেট করা আছে। ওয়াটার হিটারের জন্য এক্সট্রা করা হয়েছে এইচটিবি দুইটা, দুইটা ওয়াটার হিটার আছে যেহেতু দুইটা টয়লেটের জন্য। আপনি যে সময় এটা অন করবেন এইবারও লাইন থাকবে। এইবারে যত নিউট্রাল আছে ফেজগুলো ঢুকবে এইবারের এই জায়গাটা নিউট্রাল, কিন্তু আপনি এখানে দুইটা বার দেখতেছেন। এইবারের নিউট্রাল কিন্তু আপনি এইবারও প্রবেশ করে নাই, এটা কিন্তু টেন এম এম। এই যে দেখেন টেন এম এম, এটা কিন্তু এখান থেকে গেছে। এই যে সাপ্লাই, যে সময়টা আপনি অন করলেন এই লাইনটা কিন্তু এই জায়গায় চলে গেল। কালারিংগুলো এই সাইডে phase one point five, two point five, four M M সব এই জায়গায় প্রবেশ করাইবেন। নিউট্রাল আপনার এই জায়গায় দিতে হবে। আর্থিং বার একই জায়গায় থাকবে। সমস্ত ডিবির যে তারগুলো আপনি টানবেন আর্থিংগুলো এই জায়গায় প্রবেশ করাইবেন। এখানে ফোর এম এম হোক, two point five, one point five, six M M সবই এই জায়গায় থাকবে। এটা একটা মাস্টার বেডরুমের জন্য সি ছয়, এই একটা সিকু, এখানে ওয়ান পয়েন্ট ফাইভ এইবারও দিবেন, কালারিংটা এই জায়গায় দিবেন, আর্থিংটা নিচে দিবেন। মাস্টার বেডরুম টু, এটারও সেম, আমরা কিন্তু ছয় ব্যবহার করতেছি। এটা হইলো লিভিং রুম, এটা হল রুম, চারটা ব্যবহার করতেছি। একটা হইলো স্পেস, একটা নষ্ট হয়ে গেলে গা, ধরেন এটাই নষ্ট হয়ে গেল গা, এটা ইউজ করতে পারবেন, এটা কিন্তু অন থাকবে। তারপরে যদি কোনো বেশি সমস্যা হয় নিউট্রালের ট্রিপ করবে। এখন সিক্স এম এম এমসিবি কতটুকু লোড নিতে পারবে? দুইটা ফ্যান, চারটা লাইট। এর অধিক যদি আপনি দেন কিংবা চারটা ফ্যান চারটা লাইট, তাহলে আপনার দশ লাগবে। দশটা লাইট যদি আপনি অন করতে চান তাহলে ছয় এমসিবি যথেষ্ট। এখন আসি সকেটের জন্য।
এটা হলো পাওয়ার, দেখেন সি ষোলো, সি ষোলো, এটা হলো টু পয়েন্ট ফাইভ। এটা নিউট্রালটা কোথায় গেছে? এই নিউট্রালটা এই জায়গায় সিক্স এম এম। এটা নিউট্রালটা যদি ভুল করে আপনি এই জায়গায় দেন তাহলে কিন্তু আপনার ট্রিপ করবে, এই এমসিবিও ট্রিপ করবে। এটা কিন্তু এইখান থেকে গেছে, দেখেন এইবারের ভিতরে এই নিউট্রালটা কন্ট্রোল করবো, দেখেন এই ভিতরতে গিয়া এই জায়গায় প্রবেশ করছে। টার্মিনেশন একদম সহজ। আপনি টু পয়েন্ট ফাইভ তার ষোলোর মধ্যে প্রবেশ করাইবেন, এটা নিউট্রালটা কোন জায়গায় গেছে, এটা কোথা থেকে কন্ট্রোল করবে, এটা যদি আপনি বুঝতে পারেন যে এটা থেকে কন্ট্রোল করছে, তাহলে এটা এই জায়গায় চলে গেছে, আপনি এই জায়গায় দিয়ে দিলেই নিউট্রাল, আপনার এই এমসিবি অন করলে ট্রিপ করবে না। আর্থিং সব একই জায়গায় দিবেন। এখন দুইটা সকেটের জন্য ষোলো এমসিবি প্রযোজ্য। বাংলাদেশে আমরা দশ ব্যবহার করি, মালয়েশিয়া ষোলো ব্যবহার করে। আপনি দুইটা যদি দেন সবচেয়ে বেটার। এই একটা ষোলো এমসিবি এ দুইটা সকেট কন্ট্রোল করবে, দুই সেট, এটাই দুই সেট, এটাই দুই সেট, এটাই দুই সেট, এটাই দুই সেট। এই যে বিশ দেখতেছেন, বিশও কিন্তু আপনি একইভাবে টার্মিনেশন করবেন। এই জায়গায় কালারিংটা প্রবেশ করাইবেন, আর্থিং এই জায়গায় দিয়ে দিবেন, নিউট্রাল দেখতে হইব আপনি এইবারেরটা, এটা নিউট্রালটা কোন জায়গায় দিছে, এই জায়গায় দিলে এই জায়গায় প্রবেশ করাইবেন, এই জায়গা থেকে দিলে এই জায়গায় প্রবেশ করাবেন। তেষট্টি এ একটা বার কন্ট্রোল করবে, চল্লিশে একটা বার কন্ট্রোল করবে, এই বারটা কন্ট্রোল করবে এটা। এটা যে সময় আপনি অন করবেন তখন এই জায়গায় লাইন যাবে, যখন এটা আপনি অফ করবেন তখন এই জায়গায় লাইন থাকবে না। যে সময় আপনি অন করবেন আরসিবি, এই বাসবারের ভিতর দিয়ে লাইন এই জায়গাতে প্রবেশ করবে সব। মিটার থেকে যে লাইনটা আসলো এই জায়গায় প্রবেশ করলো। এইখানে আপনি কখনোই ভুল করতে পারবেন না। হাতের ডাইনে হইল গিয়া নিউট্রাল, বামে হইল গিয়া ফেস। আপনি যদি এটা নেগেটিভ পজিটিভ করে দেন, আপনি ডিবিটা অন করতে যাবেন, তখন এই ডিবিটা ব্রাস্ট হতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।